তারেক রহমান এই বাংলাদেশে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আর সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে এই আলোচনা সভায় উপস্থিত আমাদের আড়াইহাজারবাসী প্রাণপ্রিয় নেতা, বারবারই নির্বাচিত সংসদ সদস্য জনাব আতাউর রহমান খান আঙ্গুর সাহেব। আজকে এই আলোচনা সভায় বিভিন্ন বক্তারা অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছেন, যা আমার পক্ষে বলা সম্ভব নয়। আর আমি নিজে একটু অসুস্থ বিধায় এই মিছিলে কিন্তু আমি তেমনভাবে হাঁটতে পারি না, হাঁটা সম্ভব না, কারণ আমার একটা সমস্যা হয়ে গেলে আমি যেটুকু আসি এইটুকু আর আসতে পারবো না। তাই আপনাদের কাছে আমি প্রথমে আগে দোয়া চাই, আমি যেন সুস্থ থাকি, আপনাদের পাশে যেন থাকতে পারি। আমি খুব বক্তব্য দেবো না, আজান দিয়ে এসে আমরা আসর নামাজ পড়বো, একটু তবারকের ব্যবস্থা আছে। আমাদের মূল্যবান বক্তব্য আমাদের প্রধান অতিথি দেবেন। আমি দু একটা কথা বলতে চাই, সেটা হলো এই, আমরা যারা আঙ্গুর সাহেবকে ভালোবাসি, আমি আপনাদের সকলকে বিনীত অনুরোধ করব, আপনারা আমাদের আঙ্গুর সাহেবের মঙ্গলের জন্য, আমাদের দলের নেতার জন্য, মঙ্গলের জন্য কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাস, কোনো মাদক, এই সমস্ত কোনো কাজে যাতে আমি, আপনি, আমাদের পরিবারের কোনো লোক, কোনো সদস্য যেন জড়িয়ে না পড়ে। কারণ এই সমস্ত বিষয়গুলোকে যদি আঙ্গুর সাহেবের কোনো কর্মীর দু একজনও দেখা পাওয়া যায়, প্রতিপক্ষরা এটা খুব জোর করে তুলে ধরবে। আমরা চাই না এটা হোক। উনি যেরকম ভালো লোক, আমরা চাই ওনার প্রত্যেকটা কর্মী সেরকম ভালো হোক, এবং আমরা জানি প্রত্যেকটা কর্মী ওনার ভালো। সুতরাং আমরা আশা করব অদূর ভবিষ্যতে, সময় খুব কিন্তু খুবই কম, আপনারা নিশ্চিত থাকবেন নির্বাচনে প্রথম হোক, মাঝামাঝি হোক, শেষ হোক, নির্বাচন হয়ে যাবে। একটা কথা আমার কোন বক্তা জানি বলেছিল, আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, ওনার কোনো নেতাগিরি করার মতলব বা লোভ আছে বলে আমিও মনে করি না। এই কথাটা যেদিনকে বলেছিল, আমি বিশ্বাস করি উনি কোনো নেতাগিরি করার জন্য, এই দেশকে পরিচালনা করার জন্য কোনো পদ নিয়ে উনি নির্বাচনকে পিছিয়ে দেবে, এইরকম উনি চিন্তা ভাবনা ওনার মাথায় নেই। থাকতে পারে ওনার কিছু নতুন কিছু যাদেরকে নাকি তৈরি করা হচ্ছে তাদের পিছনে থাকতে পারে। আমাদের যে জামাতের কথা কে জেনে বলছিল, আমি বিশ্বাস করি জামাত কিন্তু একটা কুচক্রী মহল, আমাদের এই বিএনপিকে ঠেকাও এই অবস্থার সৃষ্টি করে প্রত্যেকটা দলকে লেলিয়ে দিচ্ছে। সামনে আপনারা বিশ্বাস করেন, একমাত্র প্রতিপক্ষ সমস্ত দলের প্রতিপক্ষ হলো বিএনপি। সুতরাং এই বিএনপির নেতা আড়াইহাজার যে যত লাফালাফি ফালাফালি করুক না কেন, যত ছাগলের তিন বাচ্চা লাইন লাফালাফি করুক কেন, তার কারো কিন্তু ওই যে কোনো আমার নেতা জানি বলছে বক্তৃতায়, কোনো এমপিগিরি লেবাস কিন্তু তাদের মাঝে নাই। যে লেবাসটা আছে আমাদের সকলের নেতা আমাদের আতাউর রহমান খান আঙ্গুর সাহেবের। সুতরাং আপনারা চাঁদাবাজি করে, দাঙ্গা হাঙ্গামা করে, ওই রামদা দিয়ে পিস্তল দেখিয়ে নমিনেশন আনতে পারবেন না, বরঞ্চ আপনার নেতার নমিনেশন বাদ হয়ে যাবে।
এই সমস্ত কর্মকাণ্ড যারা করেন, এগুলো কিন্তু চুপচাপ নাই, আমাদের দলীয় উচ্চ পর্যায়ে সর্বস্তরে কিন্তু এগুলি পৌঁছে গেছে। সুতরাং আপনারা এই আশা বাদ দেন, বাদ দিয়ে ভালো মানুষের পিছিয়ে আপনারা যারা এখনো ওদিকে আছেন, আমরা আহ্বান করব চলে আসেন আপনাদের। সুতরাং সকলে আসেন, আমরা আড়াইহাজারবাসী যারা আছি, আমরা আড়াইহাজারবাসীর প্রাণপ্রিয় নেতা আতাউর রহমান সাহেবকে যাতে আমরা আগিয়ে নিতে পারি, সেই লক্ষ্যে আমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমি বিনীত অনুরোধ করব, আমার প্রতি যদি কারো কোনো গোস্বা থাকে, আসুন আমি আপনি বসে আলোচনার মাধ্যমে সেটা সমাধান করি, যেটা নাকি আমার নেতার যাতে কোনো রকম ক্ষতি না হয়। আমি।